হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে বৃহত্তম নবগ্রহ মণ্ডল কিভাবে প্রস্তুত করবেন। ধরুন কোনো গ্রহ পুজোর সময় আমরা এই ধরনের কর্ম করি বা বিশেষ কিছু নবগ্রহের পুজোর সময় এই কর্মগুলো করে থাকা হয়। তাহলে প্রথমেই আমরা সেই অনুযায়ী ছক অনুযায়ী নখানা যেহেতু ঘর হবে সেহেতু আমরা সুতো দিয়ে বা আপনারা পাটকাঠি দিয়ে দাগ করে নেবেন এবং তারপরে প্রত্যেকটা যে নখানা ঘর সেই নখানা ঘর এক একটি রং দিয়ে ভরিয়ে দেবেন। দেখুন এক একটা কালার দিয়ে আমরা এরকম ভরে দেওয়ার চেষ্টা করছি। একটা হলুদ এবং সবুজ দিয়ে আমরা করছি। দেখুন আমিও করছি এবং আমার সঙ্গে রয়েছেন তন্ময় চক্রবর্তী, তিনি খুব সুন্দর নবগ্রহ মণ্ডল আঁকার আঁকতে পারে। দুজন মিলে ঘরগুলো ভরাট করতে হবে প্রথমে, তারপরে এক একখানা আকৃতি দিতে হবে। তাহলে এখন নবগ্রহের যে ঘরগুলো হচ্ছে সেই ঘরগুলো আমি আমরা একটা করে ভরাট করছি। এই সময়টা লাগে অনেকটা। এইটা যদি একজন দুজন তিনজন মিলে যদি করা যায় তাহলে আরও সুবিধা হয়, যেহেতু বৃহত্তর নবগ্রহ মণ্ডল তাই সংক্ষেপে নবগ্রহ মণ্ডল এবং স্বল্প জায়গার মধ্যে যেটা যেখানে অল্প জায়গা এবং যেখানে নবগ্রহের সেরকম বিশেষ পুজো নেই সেখানে কিন্তু আমরা এত বড় করি না। যেমন শান্তি সংস্থান বা মাঙ্গলিক দোষ কর্মে সেখানে শান্তি সংস্থানে যেমন বলাই রয়েছে অল্প করে নবগ্রহ পুজো করতে হবে, সেখানে কিন্তু আমরা অত বেশি করি না, সেখানে আমরা সংক্ষেপেই নবগ্রহ মণ্ডল তৈরি করি। সেটা একাই আমি করে দিই সুন্দরভাবে একটা ব্যাকগ্রাউন্ড করে। কিন্তু যেহেতু এখানে নবগ্রহেরই বিশেষ পুজো হবে সেহেতু এই মণ্ডল তৈরি করতে হবে বড় করে এবং সুন্দর করে। দেখুন প্রথমে মিডিলে যেটা থাকবে সেটা সূর্য, তার জন্য হলুদ করা হয়েছে এবং সেই জায়গাটায় আমরা সূর্যের যে মুখাকৃতি, মুখের যে আকৃতি সেটা আমরা করব। তাই আমরা প্রথমেই হলুদ বর্ণ করে তারপর দেখুন লাল দিয়ে ছোট করে এঁকে নিলাম, এঁকে নিয়ে সেটা করা হয়েছে। তারপরে দেখুন আমরা এক একটা করে আকৃতি দিচ্ছি এবং ওইদিকে ভরাট করার কর্ম চলছে। আকৃতিগুলো এক একটা এক এক রকমের রঙের হচ্ছে। দেখুন ওখানে শনির জন্য যে খাড়া, সেই খাড়া প্রস্তুত করা হচ্ছে। এখানে আমি ভরাট করছি, পরবর্তীকালে আমিও কোনো আকৃতি আঁকবো। এইটা যদি নিজের হাতে আঁকা হয় তাহলে এটা একটা প্রস্তুতির ব্যাপার এবং আপনার হাত কত সরু ভাবে রঙগুলি পড়ে সেই ট্রিটমেন্টটাই, সেই পদ্ধতিটাই কিন্তু আপনার শেখার বিষয়। যেমন এইখানে তন্ময়দার হাতের খুব সরুভাবে আকৃতি পড়ে, আমরাও পড়ার চেষ্টা করে, কিন্তু উনি খুব সুন্দর সরু সরু যে বাউন্ডারি থেকে শুরু করে যে সরু সরু আকৃতিগুলো সেগুলো ওনার হাতে খুব ভালো হয় বলে ওনাকে বেশি কর্মগুলি উনি করেন। দেখুন খুব সুন্দর সূর্যটাও আঁকা হয়েছে এবং তার পরবর্তীটা এঁকেছে। এইভাবে মোটামুটি আমরা আঁকছি। দেখুন যত দূর থেকে রঙগুলি ফেলা যাবে তত সুন্দর কিন্তু এই কর্মটি হবে। এইভাবে সম্পূর্ণ নবগ্রহ যে মণ্ডলে এক একখানা আকৃতি, যে আকৃতিগুলো রয়েছে, প্রথমে সূর্য, তারপরে ত্রিকোণ মণ্ডল, তারপরে চন্দ্র, ঠিক আছে, চন্দ্র হলো চাঁদের মতো, তারপরে চতুষ্কোণ হবে শুক্র, ওইদিকে তীরধনুক হবে, তারপরে একটা পদ্ম হবে, এবং একটি হবে সাপ এবং একটি মকর অর্থাৎ মাছের মতো, আর একটি হচ্ছে খাড়া। প্রত্যেকটা জিনিসই একটা একটা করে, যেটা প্রথমে কোনটা লাস্টে কোনটা সেটা নয়। মোটামুটি রঙগুলো আমরা ঠিকঠাক রাখার চেষ্টা করি। ব্যাকগ্রাউন্ড আমাদের যাই হবে, অনেকে সাদা ব্যাকগ্রাউন্ড করে দেয়, সেটাও সুন্দর লাগে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে আপনারা নবগ্রহের ছবি আগে দেখেছেন, আজকে ভিডিওটা প্রস্তুত করে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর হয়। শুধু ভরাটের বিষয়টা যতটা ভালো করতে পারবেন আঁকাটাও ততটা ভালো হবে, সুন্দর হবে। এইভাবেই আপনাদের কাছে প্রার্থনা যে এইভাবেই আমাদের যেভাবে করছি সেভাবেই আপনারা করতে পারেন বা শিখে রাখতে পারেন এবং জেনে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই জানাবেন। এবং আমরা এই নবগ্রহ মণ্ডলের পুজো করে, পুজো করার আগে মণ্ডল প্রস্তুত করলাম এবং চারদিকে আমরা ঘট স্থাপন করব, পতাকা স্থাপন করব এবং তাদের বস্ত্র দিয়ে সামনে বসে এক একটি গ্রহের আলাদা আলাদাভাবে যে যে পুষ্প দিয়ে যে যে ন্যাস করার কথা বলা হয়েছে ঠিক সেই সেই ন্যাসভাবে আমরা করার চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ কর্মটা হবে। প্রথমেই যেই বিষয়টা করতে সেটা হচ্ছে নবগ্রহ আঁকতে হয়। যদি নবগ্রহ না এঁকে করা হয় তাহলে তো আর নবগ্রহ মণ্ডলের কোনো মানে হয় না। তাই আদি যুগ থেকে নবগ্রহ মণ্ডলের কর্মের কথা রয়েছে। এ দেখুন সম্পূর্ণ নবগ্রহ মণ্ডলের ছবি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এইভাবেই আমরা নবগ্রহ করি এবং সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি পুষ্প এবং আমাদের প্রদীপ দিয়ে। এই যে নবগ্রহ মণ্ডল, কিছু ছোট নবগ্রহ মণ্ডলও দেখাচ্ছি, এগুলো খুব সহজভাবেই করা যায়, কিন্তু ওগুলো বৃহত্তর নবগ্রহ মণ্ডল, ওগুলো দেখার ওগুলো শেখার জন্য একটু সময় লাগে এবং ওটা করার জন্য একটু সময় লাগে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাদের অবশ্যই দরকার তাদের কাছে যাতে পৌঁছে যায়, তারাও একটা আইডিয়া করতে পারবে এবং নবগ্রহ মণ্ডল তারা সুন্দরভাবে করতে পারবে। সবাই সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। Pujor Ashor Bengali ইউটিউব চ্যানেলের সঙ্গে।